আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, আখলাদা ইলাল আরদ, জমিনকে আঁকড়ে ধরল, ওই রুটি, ওই গোশত, ওই হালুয়া খাবার লোভে মুসার বিরুদ্ধে দোয়া করার পরিকল্পনা নিয়ে যখন রাস্তায় নামলো, আল্লাহ রাব্বুল আলামিন তার জিহ্বাটা নামাই দেওয়ার কথা তার আগে বলতো, ওয়াত্তাবা হাওয়াহু, নফসের বশবর্তী হয়ে এখন হুজুরের বিরুদ্ধে দোয়া করার জন্য সমস্ত লোকের সামনে হাত তুলেছে, দোয়াটা হয়নি। কিন্তু ফামাসালুহু কামাসালিল কালব, ওই লোকটার উদাহরণ হলো কুকুরের মতো। কার মতো? এই সবাই মিলে বলেন, কার মতো? ইন তাহমিল আলাইহি ইয়ালহাস আও তাতরুকু ইয়ালহাস। কুকুরের তাড়াইলেও হাঁপায়, না তাড়াইলেও। দেখবেন কুকুর শুয়ে শুয়ে জিহ্বা বের করে how, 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 how. তাড়ালে কি হাঁপায়? ও শুয়ে থাকলেও কি করে? আল্লাহ বলতেছে, কুকুর হলো তাড়াইলেও হাঁপায়, না তাড়াইলেও হাঁপায়। জালিকা মাসালুল কওমিল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা। যারা আমার নিদর্শন পাওয়ার পরেও, মুসা আলাইহিস সালাম দেখার পরেও মুসার বিরুদ্ধে যারা বদদোয়া করেছে, ওই জাতির জন্য এই কাহিনীটা আমি তোমাকে বললাম। ফাকসুসিল কাসাসা লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। ও আমার নবী, এই কাহিনীটা তোমার জাতির সামনে বলে দাও, তারাও যেন আলেম ওলামাদের বিরুদ্ধে অ্যাকশনে না যায়, তারাও যেন নবী রসুলদের বিরুদ্ধে অ্যাকশনে না যায়। তাহলে বালাম ইবনে বাউরের যে দশা হয়েছে, এই যুগে যে আলেমেরা হক্কানি আলেমের বিরোধিতা করবে, তাদের দশা ওইটাই হবে। হচ্ছে না? হচ্ছে না? কোথায় সেই ফরিদুদ্দিন মাসুদ? কোথায় সেই শোলাকিয়ার ইমাম? কোথায় সেই মুফতি? ঢাকা মহাকারামি ইমামের নাম কি? মুফতি রুহুল আমিন। কোথায় সেই রুহুল আমিন? কোথায় সেই ইসলামী ফাউন্ডেশনের ডিজি? সবাই এখন পালাইছে, কথা বলেন ঠিক না বেঠিক? জনগণ ওদের চা খাওয়াবে বলে খুঁজতেছে, আমিও খুঁজতেছি। আমি সেদিন নীলফামারীতে মাহফিল করতে গেছিলাম, ওনার বাড়ির থেকে 2 কিলোমিটার দূরে। আমি বললাম, জনাব, যদি আমার আওয়াজটা শুনতে পেয়ে থাকেন, আপনার ফোন নম্বরটা দেন, আপনার বিরাট দরকার আমার। আজকে জাতি তাদের খুঁজতেছে, কথা বলেন ঠিক না বেঠিক? আর সেই সময় যে আলেমেরা বুকের বল নিয়ে, সাহস নিয়ে, হিম্মত নিয়ে কথা বলেছিল, আজকে সেই আলেমদেরকে ফুলের মালা দিয়ে সম্মানিত করেছে এই জাতি।
আর এই কলংকিত আলেমদের কারণে আল্লামা সাঈদী মারা গেল। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লামা সাঈদীর কোনো মারার শক্তি ছিল না যদি দেশের মানুষ আলেমগুলো এক থাকতো। ভারত যতই বাকবাকুম করুক, দেশের সমস্ত মানুষ এক আছে, তাই ভারত বাকবাকুম করে সীমানার ওই পাশে ঢুকবো, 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 কিন্তু ঢুকতে সাহস পাচ্ছে না। এ ঠিক কাউয়া কাদেরের মতো। কাউয়া কাদের টেলিভিশনের সামনে এসে বলতেন, "খেলা হবে, খেলা হবে।" তারপর একবার সেই ছাত্রলীগের সমাবেশে যেয়ে বলতেছিল, "তোমরাই স্মার্ট, তোমরাই বানাবে স্মার্ট।" বাংলা বলতে গিয়ে হুড় মুড় খেয়ে ফেরাউনির মতো নীল নদে পড়েছিল। কথা বলেন ঠিক না বেঠিক? তারপরে এদের লজ্জা শরম হয় না। মাসুদ তুমি ভালো হয়ে যাও, এ কথা কি বলবে আর? পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার, ভালো হয়ে যা। ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেননি, ঠাকুরগাঁয়ের বাসায় আপনি থাকতে তারে দেছেননি। তার সাথে যে হিসাব বাকি, হায় হায়, তার সাথে যে হিসাব বাকি আছে কোটি জনতার, পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার, ভালো হয়ে যা। বালাম বাউর মুসার বিরুদ্ধে দোয়া করবে, মুসার বিরুদ্ধে দোয়া করবে, কিন্তু দোয়াটা হয়ে গেল কিসের বিরুদ্ধে? জাতির বিরুদ্ধে, জাতির বিরুদ্ধে। জিব্বা নেমে গেল, তাড়াইলেও হাঁপায়, না তাড়াইলেও হাঁপায়। আও তাতরুকু ইয়ালহাস যালিকা, ওই সমস্ত মিথ্যাবাদী কাহিনী বলে দাও, যাতে করে মানুষ শিক্ষা পায়, হিসাব করে। বালাম ইবনে বাউরের জিব্বা নেমে গেল ঠিকই, কিন্তু শেখ হাসিনার মতন কুচক্করি করতে থাকলো। বালাম ইবনে বাউর যখন চলে যায়, তখন বলে গেল, আমার তার কোনো দোয়া আল্লাহর কাছে কবুল হবে না, তবে যাওয়ার আগে তোমাদের একটা ফর্মুলা বলে যাই, যাতে করে হুজুরদের তোমরা ঠকাতে পারো। সেটা হলো, হুজুররা 6 মাস নারী ছাড়া, কি ছাড়া? নারী ছাড়া, বউ ছেলে পিলে রেখে 6 মাস ওরা সফরে আছে। এদের কাছে এখন নারীর খুব প্রয়োজন। আমার তো সব গেছে, সর্বনাশ তো হয়েছে। তা যাওয়ার সময় তোমাদের একটা বুদ্ধি দেই, সেই বুদ্ধি দিলি, সেই বুদ্ধি তোমরা পার পেয়ে যাওয়া। কি? গ্রামের ভিতরে 18 বছরের যুবতী যেগুলো দেখতে শুনতে ভালো, ওদের ছোট্ট একটা বুকির পর একটা কাপড় পরাবা, আর ছোট্ট একটা নেংটি পরাবা।
শরীর কাপড় থাকলেও যেন বাইরেতে সব দেখা যায়। এদেরকে পাঠাবা বাদাম বিক্রি করার নাম করি, কাঁচা বাদাম, কাঁচা বাদাম, বাদাম বিক্রি করার নাম করে ওই 6 লক্ষ সোলজার, 6 লক্ষ মুসার সৈন্যদের কাছে এরা যাবে কি বিক্রি করার জন্য? বাদাম বিক্রি করার জন্য। বাদাম বিক্রি করার জন্য যখনই যাবে ওরা বাদাম বাদ দিয়ে এদের দিকে তাকাবে, এদের ধরতে যাবে। ওই নারীদের বলে দেওয়া, যদি কোনো নারীর পরে আকর্ষণ হয়, যদি কোনো সেনা কর্মকর্তা, কোনো সেনা কর্মচারী এই নারীরে যদি চায়, ওই নারী যারা বিনা বাধায় ওর কাছে সময় দেয়। যে জাতি জেনায় লিপ্ত হয় ওই জাতি কখনো কাঙ্ক্ষিত দ্বার প্রান্তে পৌঁছাতে পারে না। সুতরাং এই জাতি যখন জেনায় লিপ্ত হবে তখনই তোমরা বিজয় অর্জন করবে। ধরে নেন শেখ হাসিনা রহমাতুল্লাহ আলাই, ও শয়তান চলেও গেছে আর বিভিন্ন ফর্মুলা দিয়ে গেছে, কথা বলেন ঠিক না বে ঠিক? এখন ছাত্রলীগ যুবলীগের লোক ময়দানে নামতেছে, কৃষক লীগ হয় কি বলে রিক্সা লীগ হয়ে। কিছুদিন আগে আনসারদের ছলচুতুরি ধরে রাস্তায় নেমেছিল, কথা বলেন ঠিক না বে ঠিক? এর আগে বিচারপতিরা কুলু করতে চেয়েছিল, কুলু করার জন্য এই শেখ হাসিনা ওখানে বসে কলকাঠি নাড়া দে স্যার বলতেছে, আমি সীমানার পাশে আছি, তোরা লেগে থাক, টুস করে ঢুকে পড়বো। এখান থেকে এক মাস আগে বলেছিল ডিসেম্বরটা পার করতে দিয়ে তারপরে দেখা যাক খেলা কি করে খেলে। তার মানে ডিসেম্বর যত অঘটন ঘটবে সবাই শেখ হাসিনার পরিকল্পিত। এখন শেখ হাসিনার ক্ষমতা নেই, ভারতের দেল জ্বলিয়ে পুড়িয়ে ওরে বাবার মনে হচ্ছে যেন ওর মা বিদায় এনেছে। ভারতের এখন মেন টার্গেট হচ্ছে কিভাবে আমাদের দেশটারে দখল করবে। একটা সুন্দর তথ্য আপনি শোনেন, ভারতের সেভেন সিস্টার বলে 7টা অঙ্গরাজ্য আছে। এই সেভেন সিস্টার ওদিক ভুটান আর এদিক বাংলাদেশ, মাঝখানে 17 কিলোমিটার সীমানা ভারতের। এই 17 কিলোমিটার জায়গা যদি ভুটান দখল করে অথবা বাংলাদেশ দখল করে, তাহলে এই 7টা প্রদেশ, এরকম বাংলাদেশ 2টা থেকে 3টা এক জায়গায় করলে যে প্রদেশ যা হবে, এরকম 7টা প্রদেশ আছে। এই 7টা প্রদেশ সম্পূর্ণ কি হয়ে যাবে? আলাদা হয়ে যাবে। এই ভয়টা সবচেয়ে বেশি এখন ভারতের। যদি বলেন কেন? লালমনিরহাট না কুড়িগ্রাম না কোন জায়গায় একটা বিমানবন্দর করছে, লালমনিরহাট একটা বিমানবন্দর তৈরি হচ্ছে। এই বিমানবন্দরের থেকে ওরা ওই সেভেন সিস্টারের ওই জায়গাটা খুব বেশি হলে 10 থেকে 15 কিলোমিটার।
12 কিলোমিটার। এই 12 কিলোমিটার দূরে যদি এই ইউনূস সরকার বিমানবন্দরটা তৈরি করতে পারে, শেখ হাসিনার করতে দেয়নি, জিয়াউর রহমান করতে চেয়েছিল, যেই না জিয়াউর রহমান এগিয়ে গিয়েছিল, জিয়াউর রহমানকে পরিকল্পিতভাবে মেরে দেওয়া হলো। তারপরে ব্রিটিশ পিরিয়ডের ওই বিমানবন্দর ধ্বংস করেছিল এরা। ইউনূস সরকার যখনই এই বিমানবন্দরটা তৈরি করার জন্য চীনকে কন্ট্রাক্ট দিয়েছে, চীন ইতিমধ্যে কাজ শুরু করেছে। এই জ্বালায়, এই জ্বালায় ভারতের কাপড় চোপড় সব খুলে গেছে। কাপড় খুইলা গেছে টুনটুনা টুনটুন, বাতি নিব্বা গেছে টুনটুনা টুনটুন। কথাটা বুঝছেন? ওর ওই কাপড় খুলে গেছে, এখন টুনটুনা টুনটুন। কিন্তু কোন জায়গায় যে তোমাদের মলম দিতে হবে, কথা ঠিকই আমরা জানি। দেখেন, এত কিছু বাজাবাজি হচ্ছে, ইউনূস সাহেব কিন্তু চুপ করে আছে। কি তাই আছে না? ইউনূস সাহেব কিন্তু ফুস ফাস কিছু করতেছে না। তার মানে বোঝা গেল ওর খুঁটির গোড়া জোর আছে। ও তো নির্বাচিত সরকার না, একটা অনির্বাচিত সরকার। তারপরে চুপচাপ বসে বসে দেখতেছে আর বলতেছে, টুনটুনা টুনটুন, টুনটুনা টুনটুন। দেখি তোমরা কত টুনটুনাটুন করতে পারো, আমি আছি জাগা মতন। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহর কসম, ইউনূস সাহেব আপনি একা নয়, জামাত বিএনপির নেতা কর্মী সহ 18 কোটি মানুষ আপনার সামনে পিছনে আপনার পিছে আছে। আল্লাহর কসম, এক ফোঁটা রক্ত থাকা অবস্থায় ভারতকে 1 ইঞ্চি জায়গা ছেড়ে দেওয়া হবে না। আর এই যুদ্ধ যে হবে, এটা কিন্তু আল্লাহর নবী 1400 বছর আগে বলে গেছে যে ভারতের সঙ্গে মুসলমানদের একটা রক্তক্ষয়ী যুদ্ধ হবে। গাজা কি? গাজাতুল হিন্দ। এই যুদ্ধে মুসলমানদের রক্তক্ষরণ হবে, কিন্তু ভবিষ্যৎবাণী হলো এই যুদ্ধে মুসলমানরা বিজয় অর্জন করবে। আল্লামা সাঈদী বলেছিলেন, তুমি যেমন বাবরি মসজিদকে ভেঙে টুকরা টুকরা করেছ, আমি এই লক্ষ লক্ষ জনগণ নিয়ে দোয়া করছি, আল্লাহ পাক ভারতকে একদিন ভেঙে ওরকম বাবরি মসজিদের মতো টুকরা টুকরা করবে। আল্লামা সাঈদীর সব দোয়াগুলো কবুল হয়েছে, এটাও কবুল হবে ইনশাআল্লাহ। আল্লামা সাঈদীর দোয়া কবুল হবে, আমরা নিজেরা চোখে দেখব। আমরা সেই আশায় বুক বেঁধে বসে আছি। কথা বলেন ঠিক না বেঠিক?